বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা টাকা কবে দেবে? অনলাইন স্ট্যাটাস চেক করে জানুন আপনারা কবে এই টাকা পেতে চলেছেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা সংক্রান্ত সব তথ্য অনলাইন স্ট্যাটাস চেক করার মাধ্যমে চেক করা যায়। আবেদন নম্বর, আধার কার্ড নম্বর অথবা জন্ম তারিখ ব্যবহার করেই আবেদনকারীরা অনলাইনে নিজেদের ভাতার অবস্থান দেখে নিতে পারবেন। এর জন্য ভারতীয় পোর্টাল এবং বিভিন্ন রাজ্যের সামাজিক সুরক্ষা প্রকল্পের ওয়েবসাইট ব্যবহার করা যায়। Old age pension payment status check মূলত বিধবা ভাতা সেই সকল মহিলাদের স্বামী নেই তারা, বৃদ্ধ ভাতা ষাট বছরের বেশি লোক ও মহিলাদের জন্য, এবং প্রতিবন্ধী ভাতা যে সকল মানুষের শারীরিক দিক থেকে অক্ষম রয়েছেন বা স্বাভাবিক নয় তারা পেয়ে থাকেন। আর এই সকল ভাতা সকলের অ্যাকাউন্টে মাসের শুরুতেই ঢুকে যায়, কিন্তু কোনো কারণে টাকা না পেলে কিভাবে জানতে পারবেন কবে এবং কিভাবে পাবেন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। বিধবা ভাতা স্ট্যাটাস চেক অনলাইন। যে কোনো সরকারি বা বেসরকারি ব্যাংকের ডিবিটি প্রসেসিংয়ের কারণে কিছু ক্ষেত্রে দেরি হয়। ভাতার তারিখ জানতে অনলাইন পোর্টালে গিয়ে পেনশন পেমেন্ট ডিটেলস দেখতে হবে। আবেদন নম্বর, আধার কার্ড বা জন্ম তারিখ প্রস্তুত রাখুন। অফিসিয়াল ট্র্যাকার পেজে গিয়ে আপনার তথ্য দিন। এরপর সার্চ বা ট্র্যাক বাটনে ক্লিক করলে আপনার ভাতার অবস্থান দেখা যাবে। মোবাইল ব্যবহারকারীরা সরকারি অ্যাপ ব্যবহার করেও স্ট্যাটাস দেখতে পারবেন। বৃদ্ধ ভাতা স্ট্যাটাস চেক অনলাইন পদ্ধতি। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন ট্র্যাকারে গিয়ে আবেদন নম্বর লিখুন, পেমেন্ট ডিটেলস বা বেনিফিশিয়ারি সার্চ ব্যবহার করুন। সরকারি মোবাইল অ্যাপে লগ ইন করে ট্র্যাক স্ট্যাটাস অপশানে চেক করুন। অনলাইন স্ট্যাটাস চেক করার জন্য আধার কার্ড, আবেদন নম্বর, জন্ম তারিখ, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বা আইএফএসসি কোড এই সমস্ত জিনিস লাগতে পারে। মনে রাখবেন, আধার কার্ড যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত না থাকে তবে আটকে যেতে পারে টাকা, তাই আগে থেকেই নিশ্চিত হয়ে নিন। প্রথমে online pension payment details check করুন। যদি দেখা যায় টাকা পাঠানো হয়েছে কিন্তু ব্যাংকে জমা হয়নি, তাহলে স্থানীয় সামাজিক কল্যাণ অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন। প্রয়োজনে ব্যাংক শাখায় গিয়েও ডিবিটি ট্রান্স ট্রানজ্যাকশনের অবস্থান যাচাই করতে পারেন। ভাতার যোগ্যতা, বয়সসীমা ও টাকা দেওয়ার সময়সূচি প্রতিটি রাজ্যে আলাদা হতে পারে। নিজের রাজ্যের সামাজিক সুরক্ষা পোর্টাল থেকে তথ্য যাচাই করে নিন। অনলাইন স্ট্যাটাস চেক করার সময় কোনো ব্যক্তিগত তথ্য অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। বৃদ্ধ ও বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে পাবেন তা জানতে সবচেয়ে ভালো উপায় হলো অনলাইনে অ্যাপ্লিকেশন ট্র্যাকার ও পেনশন পেমেন্ট ডিটেলস চেক করা। প্রথমবার টাকা পেতে কিছু সময় লাগতে পারে, তবে একবার অনুমোদন হয়ে গেলে সাধারণত প্রতি মাসে নিয়মিত ভাতা জমা হয়।